গল্পের নাম গোপাল ও হাঁসের ডিম। একদিন রাজামশাই পুকুরের ধারে হাঁস পালন করতে শুরু করলেন। এক সপ্তাহ পরে তিনি গর্ব করে বললেন, আমার হাঁসেরা প্রতিদিন ডিম দিচ্ছে, আমার বুদ্ধি থেকে কি কম আছে? সবাই প্রশংসা করলেও গোপাল চুপচাপ। রাজা জিজ্ঞাসা করলেন, কি হইল গোপাল, তুমি তো কিছু বলছো না? গোপাল বলল, মহারাজ, আপনার হাঁসেরা ডিম দিচ্ছে শুনে ভালোই লাগছে, তবে আপনি কি নিশ্চিত ডিমগুলো সব হাঁসেরই? রাজা বললেন, মানে? গোপাল বলল, কাল একবার ডিমগুলো আমায় দেখাতে বলুন, আমি পরীক্ষা করে দেখব। পরদিন গোপাল ডিমগুলো হাতে নিয়ে গন্ধ শুঁকলো, হাত বুলালো, তারপর বলল, মহারাজ, এগুলো না হাঁসের ডিম নয়, এগুলো মুরগির ডিম। রাজা তো হতভম্ব, তুমি কি করে বুঝলে? গোপাল বলল, হাঁস সাধারণত পুকুরের ধারেই ডিম পাড়ে, আপনার হাঁসগুলো তো ঘুরে বেড়ায়, কিন্তু ডিমগুলো সব এক জায়গায় খাঁচার কোণে আছে। তাছাড়া হাঁসের ডিম সাধারণত একটু বড়ই হয়, এগুলো কিন্তু ছোট। রাজা তখন তদারকিতে যেসব কর্মচারী ছিল তাদেরকে জিজ্ঞাসা করলেন। দেখা গেল তারা পুকুরে হাঁস রাখলেও হাঁস ডিম না দেওয়াতে বাজার থেকে মুরগির ডিম কিনে এনে ওখানে রেখে দিচ্ছিল, যাতে রাজা খুবই খুশি হয়। রাজা খুব রেগে গেলেন আর গোপালকে বললেন, তুমি থাকলে বলে সমস্ত ঠকা থেকে বাঁচলাম। গোপালের বিশ্লেষণী মন আর পর্যবেক্ষণ শক্তি কখনো কোনো ভেজালকে টিকে থাকতেই দেয় না।